Friends, welcome back to my channel. আমি চ্যানেলে নতুন ব্লগ হচ্ছে। আমি এখন ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি এখন বলবো না, এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি পুরো ভিডিওটা দেখাবো আমি কী কী করছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। ঘড়িতে কটা বাজে?
ঘড়িতে এখন বাজে 11:45।
11:45 বাজে।
12টা 20 ট্রেন।
তো 12টা 20-তে আমাদের ট্রেন আছে। তো আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। কটা স্টেশন? আমরা সোদপুর স্টেশনে আছি, ট্রেনে উঠে গেছি। আমাদের বাস
দাঁড়া, আমার ছেলেকে চশমাটা পরতে দে।
পুরো ট্রেনটাই ফাঁকা, লাকিলি আমরা ফাঁকা ট্রেন পেয়ে গেছি। তো আমরা খুব এনজয় করছি। শিয়ালদা স্টেশনে আছি। কত নম্বর প্ল্যাটফর্ম? 8 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। তো
আমার এখানে পার্সেল এসেছে, বাট পেমেন্ট পে হচ্ছে না।
আমরা বাড়ি থেকে চলে আসার পর আমাদের পার্সেল এসছে, তো আমরা পেমেন্ট করতে পারছিলাম না, আমরা অনলাইন পেমেন্ট করছি। কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক টাইমে শিয়ালদা স্টেশন পৌঁছে গেছিলাম। ওখানে যাওয়ার পর সবার জন্য ওয়েট করছিলাম।
আমরা আছি শিয়ালদা স্টেশনে। তো আমরা অনেকটা আগে যেহেতু এসেছি, তো আমরা একটুখানি এখান থেকে বিগ বাজারে যাব, কিছু কেনাকাটি এখনও আছে, কিনে তারপর আমরা ট্রেনে উঠবো। আমাদের ট্রেন আর 1 ঘন্টা পর। এখানে অনেক ভিড়।
শিয়ালদা স্টেশনের ঠিক ৮ নম্বর প্ল্যাটফর্মের ওপরেই বাজার কলকাতা খুলেছে। তো নতুন শপিং মলটা খুলেছে, তো ওখানে ড্রেসের কালেকশন খুবই ভালো। আমাদের কিছু কেনাকাটি বাকি ছিল, তো আমরা লাস্ট মোমেন্টে ওখান থেকে কিছু শপিং করি। তো ওখানকার কালেকশানগুলো আমাদের খুব ভালো লেগেছে। নতুন নতুন চুড়িদারের কালেকশানগুলো পুরোটাই নতুন ছিল, আর উইন্টার কালেকশান তো খুবই ভালো ছিল।
এই জুতোটা ভালো,
তো ওখানে গিয়ে কিছু কেনাকাটি করে ফেললাম।
তো ভালোই লাগলো। এই কালারটা আমার খুব ভালো লাগছে,
নি না তুই?
এই দুটো কালারই ভালো লাগছে। এটা কিন্তু খুব সুন্দর প্লাজোটা।
না, ওটা নেবো না, ওটা রাখ, সবুজটা নেবো।
আমরা এখন বাজার কলকাতায় আছি।
তো আমাদের অলরেডি একটা প্যান্ট কেনা হয়ে গেছে, তো দেখি আর কি কি কেনা যায়।
আমার কিছু দিচ্ছে না,
ট্রলিতে একটু জায়গা নেই, তবুও আমাদের লাস্ট মোমেন্টে মনে পড়েছে কিছু কেনার জন্য।
আমার কিছু দিচ্ছে না।
দেবো দেবো। পছন্দ হয়েছে, দেখুন তো কেমন লাগছে। এটা নিলাম,
অফার আছে এখানে 199 সর, ফ্ল্যাট 50% চলছে সোয়েটারের ওপর।
50% অফ আছে। কালেকশন খুব ভালো।
হ্যাঁ, উইন্টার কালেকশন ভালো।
সবাই চলে এসেছে, এখানে দিদিরাও চলে এসেছে। তো আমরা সবাই এনজয় করবো। তো এখন আছে শিয়ালদা স্টেশন, তো এনজেপিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্ল্যাটফর্মে আমাদের তিস্তা তোস্তা এক্সপ্রেস চলে এসেছে। আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে রয়েছি।
আর আমরা খুব মজা করছি এখন।
তো আমাদের ফার্স্ট ডে কেমন কাটছে তোমাদের সাথে শেয়ার করছি। আমরা ট্রেনে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এখানে সবাই রয়েছে। দিদি এখন বসে এডিটিং চলছে।
একে তারা বলছি
নৈহাটি ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন, আমরা এখন যাচ্ছি। পাশে একটা মালদা টাউনে, Howrah to Malda town train যাচ্ছে।
একটু ঘুমের
এখন 4:53 বাজে, তো একটুখানি বিকেল হয়ে গেছে, ঠান্ডাও লাগছে।
ছেড়ে দে, ছেড়ে দে, হয়ে গেছে।
আমি একটা চাদর মুড়ি দিয়ে দিয়েছি, বসে বসে গল্প আড্ডা মারছি। এরা দেখো
চিল্লার পার্টি, চিল্লার পার্টি।
ওদের এখন এনার্জি লুজ হয়ে গেছে। আছি নবদ্বীপ স্টেশন, আমরা বসে আছি ট্রেনে।
আমরা দার্জিলিং যাচ্ছি, তার জন্য আমাদের একটা কিট ওরা দিয়েছে, প্রোভাইড করেছে। এই কিটে আছে একটা চিরুনি, একটা ব্রাশ, একটা পেস্ট, একটা হ্যান্ড ওয়াশ, একটা শ্যাম্পু আর একটা সোপ পেপার।
এত কিছু সঙ্গে দিয়েছে,
আর সঙ্গে স্ন্যাক্স।
আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিয়েছে। তো ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
এবার দে, সবাই দে, আমি
তো আমাদের টুরিস্ট দাদা যে আমাদের নিয়ে যাচ্ছে, খুব ভালো একটি গিফট দিয়েছে।
পড়ে যাচ্ছে।
আচ্ছা, ওটা ভালো
তো আমরা এখানে বসে বসে একটুখানি স্ন্যাক্স এনজয় করবো।
আর দিয়ে রেখেছি, দেবো, আমি পড়িনি।
দিদি কি করছে?
চা খাচ্ছি।
আমি তাড়াতাড়ি করছি।
তো আমাদের স্ন্যাক্স খাওয়া হয়ে গেল, যে চিপস খেলাম, চকলেট খাচ্ছি।
আমি জানলা বন্ধ করছি।
এই যে আমাদের অর্পিতা দি কি করছে, জানলা বন্ধ করার চেষ্টা চলছে। একই ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে আমি তো একটা কালো জ্যাকেট পরে নিয়েছি, আর বাইরে থেকে হাওয়া আসছে, তো জানলা তো আমরা বন্ধ,
কিছুক্ষণ পরে আমরা রাতে খাবার খাবো,
তারপর গিয়ে গুড নাইট হয়ে যাবে।
আমি দেখছি কি আমার জানো না প্রবলেমের শেষ নাই। বসে আছি, ঘরে উঠে বসছি, ঘরে বসবি, আমি একবার বাথরুমে যাবো,
বাবু এই তোমরা উঠে গেছো? ওকে,
আমি বোরোলিন মাখছি।
আমরা এখন ঘুমাবো, ডিনার কমপ্লিট। তো তোমাদের সাথে কালকে মর্নিংয়ে দেখা হবে।
এ অর্পিতা, অর্পিতা, একজন পা ওদিকে দাও, একজন মাথা দিয়ে দাও, আরামসে জায়গা পাবে হয়তো।
Good night, sweet dream.
হয়েছে।
এখন 2:05 বাজে ঘড়িতে, আমরা এনজিপি স্টেশনে নেমেছি। তো আমাদের দেখুন সকলকে।
নিউ জলপাইগুড়ি।
হ্যাঁ, ওই স্টেশনে নামার পর আমাদের এখানে মোটামুটি ঠান্ডা আছে, তো আমরা সোয়েটার পরে নিয়েছি। এনজিপি স্টেশন ঘড়িতে বাজে 2:10, তো আমাদের ট্রেন ছাড়বে। দেখুন আমার হাতে একটা বড় ব্যাগ আছে, একটু দূরে যান।
মধ্যরাতে এনজিপিতে নামার পর প্ল্যাটফর্মে কি ঠান্ডা, তো আমরা ওয়েট করছিলাম, কিছুক্ষণ পর ওয়েটিং রুমে গিয়ে আমরা বসবো। তো প্ল্যাটফর্মে ঠান্ডাটা পুরো অতিরিক্তই ছিল। মাঝরাতে কী আর করবো, প্ল্যাটফর্মে কিছুক্ষণ হাঁটাচলা করার পর আমরা ওয়েটিং রুমে চলে যাই।
যাবো ওয়েটিং রুমে, তো তার জন্য লিফটে উঠতে হবে। ভারী ভারী ব্যাগ আছে, আমাদের কাছে অনেকগুলো ট্রলি আছে, তো আমরা সিঁড়ি দিয়ে যেতে পারবো না। আমরা এখানে আমাদের হবে, দেন তারপর আমাদের গাড়ি আসবে। তো আমরা এখন ওয়েটিং রুমে যাচ্ছি। তো আমাদের ডেস্টিনেশন কোথায় তোমরা মোটামুটি বুঝতেই পেরে গেছো। দেখা হচ্ছে কি কি করছি সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা উপর থেকে নিচে।
এই মুহূর্তে বন্দে ভারত যাচ্ছে। আমরা গাড়িতে উঠে গেছি, 5:30 বাজে।
হ্যালো।
স্টেশন আমরা যাব।
এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি থেকে।
আমাদের ডেস্টিনেশন হচ্ছে এনজিপি টু দার্জিলিং।
জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে রাস্তার জঙ্গলে এত সুন্দর ভিউ, আর নিজেকে আটকাতে পারলাম না। আমার ক্যামেরায় সেই সব সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে বাধ্য হলাম। এত সুন্দর ওয়েদার এবং এত সুন্দর ভিউ, খুব ভালো লাগলো।
নেই, আমরা এখন কিছু খাওয়ার জন্য, ব্রেকফাস্ট করার জন্য এক জায়গায় দাঁড়িয়েছি। পিছনের ভিউটা দেখুন, অসাম।
ভোরবেলায় পাহাড়ি রাস্তায় এত সুন্দর অপরূপ সৌন্দর্য দেখার সৌভাগ্য খুব কমই হয়। সূর্যের আলো পাহাড়ে পড়ে পাহাড়ের আর রঙগুলো যেন অন্যরকম লাগছে। এত সুন্দর রাস্তা, এত সুন্দর বাড়িঘর, পুরো মনে হচ্ছে কোনো বাড়ির ওপর বাড়ি সাজিয়ে রেখেছে। এত সুন্দর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া সৌভাগ্যটাই আলাদা। তো আমার এত ভালো লাগলো। রাস্তার ধারে ধারে আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা।
পিছনে কাঞ্চনজঙ্ঘা।
NJP to Darjeeling train journey vlog আমাদের এইটুকুনি। এই মুহূর্তে আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের নেক্সট ভ্লগ দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।